ও মাই গড, এবার বিদেশের মাটিতে খেলতে যাচ্ছে বিপিএল এর দল। আইপিএল এর মতো নিজেকেও প্রমাণ করতে চায় বিপিএল। তো দর্শক, বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। এক সময় বিশ্বের বিভিন্ন দেশের ফ্রাঞ্চাইজির এর চ্যাম্পিয়ন দলগুলোকে নিয়ে মাঠে গড়াতো চ্যাম্পিয়ন্স লিগ টি টোয়েন্টি। সেটি কোনো কারণে বন্ধ হয়ে গেল, আবারও বসতে যাচ্ছে এমন একটি টুর্নামেন্ট। এবার বিভিন্ন দেশের পাঁচটি দল নিয়ে বসতে যাচ্ছে গ্লোবাল সুপার লিগ। আর এই লিগটি পরিচালনা করবে ওয়েস্ট ইন্ডিজ। এবারের এই সুপার লিগে মোট পাঁচটি দেশের ফ্রাঞ্চাইজিগুলো হলো পাকিস্তানের একটি দল, অস্ট্রেলিয়ার একটি, ওয়েস্ট ইন্ডিজের একটি এবং ইংল্যান্ডের একটি। তাছাড়া প্রথমবারের মতো বাংলাদেশেরও একটি দল অংশগ্রহণ করবে। তাই এবার বিপিএল থেকে রংপুর রাইডার্স অংশগ্রহণ করতে যাচ্ছে। এই সুপার লিগটি আগামী নভেম্বরের ছাব্বিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। তাই এবার বিপিএল এর রংপুর দল অংশগ্রহণে দেশবাসীর মুখে শুরু হচ্ছে এ যেন বাংলাদেশের আইপিএল দল রংপুর। তো দর্শক, রংপুর কি পারবে বিদেশের মাটিতে ট্রফি নিয়ে দেশে ফিরতে? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।